ভাই জর্ডান ফোর কত?
মাত্র পনেরোশো টাকা। কোয়ালিটি কোয়ালিটি দেখেন কতটা প্রিমিয়াম।
মানে আপনারা যে প্রাইসে দিচ্ছেন এই প্রাইসে তো কেউ দিতে পারবে না।
না না, মার্কেট কেউ দিবে না, আমরা মূলত নিজের ইনপুট করি তো ওই কারণে আমরা দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
এইটাও পনেরোশো টাকায় বলেন,
পেডিংগুলো দেখেন কতটা মোটা, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এটাও পাবেন মাত্র পনেরোশো টাকা।
মার্কেটে কিনতে গেলে তো আরো বেশি প্রাইস লাগবে।
এটা পঁচিশশো থেকে তিন হাজার টাকা নিবে।
এই কালারটাও দারুণ ভাই,
অনেক ডিমান্ডেবল প্রোডাক্ট, এটার উপরে আমরা ধামাকা ডিসকাউন্ট দিয়ে দেবো। এগুলো অফার প্রাইস মাত্র পনেরোশো টাকা। এটাও পাবেন মাত্র পনেরোশো টাকা। হাতে ধরলে বোঝা যায় এটার কোয়ালিটি কেমন।
এই কালারটাও তো দারুণ।
ওয়ান is to one, যদি এটা ওএম কেউ প্রমাণ করতে পারে আমরা ব্যবসা ছেড়ে চলে যাব। এটাও জনপ্রিয় product, one is to one product. এটাও পাবেন ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট। এটাও পাবেন মাত্র পনেরোশো টাকা। এটাও পাবেন মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
মানে যাই নিবে পনেরোশো টাকা।
এটাও নেবেন মাত্র পনেরোশো টাকা। আড়াই থেকে তিন হাজার টাকা সর্বনিম্ন প্রাইস, বাট আমরা শুধু মাত্র পনেরোশো টাকায় দিচ্ছি। ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট। এই দেখেন ওয়ান is to one গুলার এগুলো সিলি করা থাকবে, ঠিক আছে, দারুণ।
কালারগুলো কিন্তু দারুণ।
এটাও পাবেন মাত্র পনেরোশো টাকা। এটাও পাবেন মাত্র পনেরোশো টাকা।
কমে দিচ্ছেন, কোয়ালিটি খারাপ না তো?
না না ভাই, অরিজিনাল চায়না প্রোডাক্ট বাংলা হলে ফেরত, আর আমরা ব্যবসায় ছেড়ে দেবো যদি বাংলা প্রমাণ করতে পারে কেউ।
আচ্ছা,
চল্লিশ থেকে চৌচল্লিশ ধামাকা offer, premium quality. Quality padding দেখলে বোঝা যায়। রাইডার পার্সেল নিয়ে গেলে পার্সেল দেখে তারপরে পেমেন্ট।
এই যে অলিভ কালার আছে।
অরিজিনাল বক্স সহকারে অরিজিনাল চায়না প্রোডাক্ট পেয়ে যাবেন জর্ডান থ্রি।
এত কমে কিনতে হলে কিন্তু অবশ্যই আপনাদের কুমিল্লা ফুটওয়্যার আসতে হবে। হ্যাঁ, one is to one grade,
জি ভাই, one is to one original box সহকারে আসছে টাকা।
আনকমন একটা ডিজাইন কিন্তু,
জি ভাই, এটা ফেব্রিক্স করা, জিম টিম করার জন্য এগুলো নিয়ে পড়তে পারে। এগুলো অরিজিনাল নাইকের চ্যালেঞ্জ প্রাইস, কেউ এই প্রাইসে দিতে পারবে না।
একদম চ্যালেঞ্জ প্রাইস।
পেডিংগুলো অনেক সফট হয়, পইরা অনেক মজা পাওয়া যায়।
হুম দর্শক, আজ কিন্তু আপনাদের জন্য আবারও চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি জুতার মার্কেট ট্রেড সেন্টারে। আর আজকে কিন্তু মূলত আমরা ভিডিও করতেছি গুলিস্তানের ট্রেড সেন্টারে কুমিল্লা ফুটওয়্যারে। কুমিল্লা ফুটওয়্যার থেকে কিন্তু আজকে আমার সাথে আছে মারুফ ভাই। বেসিক্যালি মারুফ ভাই কিন্তু সবসময় চেষ্টা করে আপনাদেরকে একটা অফার প্রাইসে, মানে একদম কম প্রাইসে আপনাদের ভালো মানের প্রোডাক্টগুলো প্রোভাইড করার জন্য। সো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে কিন্তু আপনারা যেহেতু তারা হোলসেল করে থাকে, একদম মানে বাংলাদেশের সবচেয়ে কম দামে বলতে পারেন আপনারা, সবচেয়ে কম দামে আপনারা একদম খুচরা কিনতে পারবেন আজকের ভিডিও থেকে। তো মারুফ ভাই, সবসময় মতো বললেন আজকেও কিছু না কিছু অফার থাকবে ভাইয়া।
জি, আজকেও আমাদের ধামাকা ডিসকাউন্ট অফার থাকবে। আর কিছু one is to one product available হয়েছে, আর রানিং কিছু প্রোডাক্ট অ্যাভেলেবেল হয়েছে, এগুলোর কারণে আমরা ভিডিওটা করা।
আচ্ছা আচ্ছা, মূলত তো ভাই আপনারা হোলসেল করে থাকেন, খুচরা তো বিক্রি করেন না।
জি জি, মূলত আমাদের ব্যবসাটাই হচ্ছে হোলসেল, আর মার্কেটটাই পুরোটাই হোলসেল। শুধু আমরা ওই আপনাদের কাস্টমারের জন্য আমরা খুচরা দিচ্ছি রিজনেবল প্রাইজে।
হোলসেল, যেহেতু এটা গুলিস্তানের ট্রেড সেন্টারে। আচ্ছা, মানে আপনারা যদি ভিডিও ছাড়া আসেন তাহলে কিন্তু তাহলে খুচরা কিনতে পারবেন না।
না না না, আমরা খুচরা বিক্রি করি না। জি ভাই, আমাদের সব হচ্ছে ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টার, তৃতীয় তলা, উনআশি নাম্বার দোকান, কুমিল্লা ফুটওয়্যার।
তবে একটু সবের অ্যাড্রেসটা বলে দেন সবসময় মতো আপনাদের। আচ্ছা, চিন্তা সমস্যা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা চলে আসবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বার নোট করবেন।
তাহলে আজকে কোনটা দিয়ে শুরু করবেন মারুফ ভাই?
জি, আমরা ধামাকা ডিসকাউন্ট থেকে শুরু করি। আমাদের ধামাকা ডিসকাউন্ট বলতে, ঠিক আছে, এয়ারফোর্সের এই প্রোডাক্টগুলো অরিজিনাল সেলাই করা চায়না প্রোডাক্ট, ঠিক আছে।
হুম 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 আচ্ছা,
এগুলো অফার প্রাইস মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবে, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
অর্ডার কনফার্ম করার পরে রাইডার পার্সেল নিয়ে যাওয়ার পর প্রোডাক্ট দেখে তারপরে পেমেন্ট করবে।
ওকে, প্রাইস থাকবে পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। এটাও পাবেন মাত্র পনেরোশো টাকা। এটাও পাবেন সাথে এক্সট্রা দুই জোড়া লেস থাকবে, একটা ব্যাগ থাকবে, প্রিমিয়াম বক্স থাকবে, মাত্র পনেরোশো টাকা।
ভাই সাথে কি কি দিচ্ছেন? আচ্ছা, প্রাইস থাকবে পনেরোশো টাকা।
এই দেখেন ধামাকা আরেকটা জর্ডান, জর্ডান ফোর প্যারিস মাত্র পনেরোশো টাকা,
ফোর ভাই জর্ডান ফোর কত?
মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা জর্ডান ফোর মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা জর্ডান ফোর।
এয়ারফোর্সের দেখেন আরেকটা কালার, এটাও পাবেন মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন,
সাথে এক্সট্রা লেস পাইবেন, সার্টিফিকেট পাইবেন, বক্স পাইবেন, প্রিমিয়াম, মাত্র পনেরোশো টাকা।
সবকিছু সব প্রাইস পনেরোশো টাকায়।
এটাও পাবেন মাত্র পনেরোশো টাকা।
এগুলো পাবেন মাত্র পনেরোশো টাকা।
কতটা প্রিমিয়াম দেখেন, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, মানে যাই নিবে পনেরোশো টাকা।
এটাও নেবেন মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, এগুলো পেয়ে যাবেন পনেরোশো।
সাম্বা, এই এটাও পাবেন মাত্র আড়াই আড়াই থেকে তিন হাজার টাকা সর্বনিম্ন প্রাইস, বাট আমরা শুধু মাত্র পনেরোশো টাকায় দিচ্ছি।
হুম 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 ভাই মার্কেটে কিনতে গেলে তো আড়াই হাজার তিন হাজার টাকা লাগেই, পনেরোশো টাকায় দিচ্ছেন সাম্বা।
অরিজিনাল সাম্বা, ও পনেরোশো টাকায় সাম্বা অরিজিনাল চায়নাটা, এটাও পাবেন মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা ওকে,
এটাও পাবেন মাত্র পনেরোশো টাকা।
এয়ারফোর্সের এটা থাকবে পনেরোশো টাকা।
এটাও পাবেন, এটা লুইস বাটন, এটাও পাবেন মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, এগুলো থাকবে পনেরোশো টাকার ভিতরে। ভাই
এয়ারফোর্সের এটাও পাবেন মাত্র পনেরোশো টাকা।
কমে দিচ্ছেন, কোয়ালিটি খারাপ না তো?
না না ভাই, অরিজিনাল চায়না প্রোডাক্ট বাংলা হলে ফেরত, আর আমরা ব্যবসায় ছেড়ে দেবো যদি বাংলা প্রমাণ করতে পারে কেউ।
আচ্ছা আচ্ছা, প্রাইস থাকবে পনেরোশো করে।
মাত্র পনেরোশো টাকা। এটাও পাবেন মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
এটা তো অনেক ভাইরাল, এটাও পনেরোশো।
এই দেখেন ডিওরের, এটা মানুষ দুই হাজার টাকার কমে সেল করে না, বাট আমরা দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
ডিওর পাচ্ছেন পনেরোশো টাকা,
পেডিংগুলো দেখেন কতটা মোটা, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এখানে আর কিছু প্রোডাক্ট আছে, এটাও পাবেন মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
এই প্রোডাক্ট এইটাও পনেরোশো টাকায় বলেন।
সবার জনপ্রিয় প্রোডাক্ট নাইক জুম, ঠিক আছে, মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা, মাত্র দুইটা কালার, মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকায় নাইক জুম, মাত্র তেরোশো টাকা।
নাইক জুম হালকা লাইটের তেরোশো করে। কালার হবে কয়টা এটার? তেরোশো টাকা পাবেন একদম রানিং শুজ। আচ্ছা
এদিকে আরেকটু কিছু রানিং হাই হাইনিক আছে, এগুলো পাবেন মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা হলে এই হাইনিকটা পাইবেন।
হুম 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 দুই হাজার টাকা করে।
এটাও পাবেন মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
ভাই এটার কালারটা তো সুন্দর। হ্যাঁ, দুই হাজার টাকা।
ডিউর ওয়ান is to one মাত্র দুই হাজার টাকা, ধামাকা অফার, মাত্র চল্লিশ থেকে চৌচল্লিশ, ধামাকা অফার, ডিউর ওয়ান is to one মাত্র দুই হাজার টাকায়।
সাইজ হবে কত কত? দুই হাজার টাকা।
ডিউর লো মাত্র উনিশশো টাকায়, উনিশশো টাকায় ডিউর লো মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকা হচ্ছে লোনিক, হাইনিক হচ্ছে দুই হাজার টাকা।
জি, ব্ল্যাক পান্ডা এটা পাবেন মাত্র উনিশশো টাকা, এটাও পাবেন উনিশশো টাকা, এটাও পাবেন উনিশশো টাকা।
এটাও রানিং একটা প্রোডাক্ট,
কতটা প্রিমিয়াম দেখেন, মাত্র উনিশশো টাকায়।
উনিশশো টাকা।
এটাও পাবেন উনিশশো টাকা, এটাও পাবেন উনিশশো টাকা।
এই যে
ট্যাব স্কোয়াডের এই প্রোডাক্টটাও পাবেন মাত্র উনিশশো টাকা, উনিশশো টাকা।
উনিশশো করে। মার্কেটে কিনতে গেলে তো আরও বেশি প্রাইস লাগবে।
এটা পঁচিশশো থেকে তিন হাজার টাকা নিব।
আচ্ছা,
হ্যাঁ, এটা পাবেন মাত্র উনিশশো টাকা, এটাও পাবেন উনিশশো টাকা, এটাও পাবেন উনিশশো টাকা, মাত্র উনিশশো টাকা।
এই কালারটাও দারুণ ভাইয়া। এগুলো উনিশশো করে থাকবে।
এই ক্যাম্পাস চব্বিশশো পঁচিশশো টাকার প্রোডাক্ট মাত্র দুই হাজার টাকা।
কোয়ালিটি কেমন?
প্রিমিয়াম কোয়ালিটি, কোয়ালিটি পেডিং দেখলে বোঝা যায়। রাইডার পার্সেল নিয়ে গেলে পার্সেল দেখে তারপরে পেমেন্ট।
উনিশশো টাকা, দুই হাজার টাকা।
উনিশশো টাকা না, দুই হাজার টাকা, ক্যাম্পাস দুই হাজার টাকা।
এই যে অলিভ কালার আছে, হ্যাঁ অনেকগুলো কালার তো,
এটাও পাবেন, হ্যাঁ, হিউজ কালার, হিউজ কোয়ান্টিটি, এগুলো মাত্র জি জি অরিজিনাল বক্স সহকারে।
একদম বক্স প্যাকেজিং সহকারে
এটাও পাবেন মাত্র দুই হাজার টাকা, এটাও পাবেন মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা করে। আচ্ছা, এগুলো থাকবে দুই হাজার টাকার ভিতরে। ওকে, জর্ডান থ্রি।
এটা পাবেন মাত্র উনিশশো টাকা, ধামাকা জর্ডান থ্রি উনিশশো টাকা, মাত্র উনিশশো টাকা।
আচ্ছা,
জর্ডান থ্রির আরেকটা কালার মাত্র উনিশশো টাকা।
হ্যাঁ, কোয়ালিটি তো ভালো হবে।
হ্যাঁ, অরিজিনাল চায়না প্রোডাক্ট। ও আমরা চায়না ছাড়া যে বিক্রি করি না, এটি অরিজিনাল চায়না প্রোডাক্ট, মাত্র দুই হাজার উনিশশো টাকা।
উনিশশো টাকা।
এটাও পাবেন উনিশশো টাকা, এটাও পাবেন উনিশশো টাকা, মাত্র উনিশশো টাকা পেয়ে যাবেন জর্ডান থ্রি।
দেখেন মানে এত কমে কিনতে হলে কিন্তু অবশ্যই আপনাদের কুমিল্লা ফুটওয়্যার আসতে হবে। হ্যাঁ,
জি ভাই, এটা পাবেন মাত্র উনিশশো টাকা, এটা পাবেন মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকা করে। আচ্ছা,
জর্ডান ফোর মাত্র দুই হাজার টাকা।
জর্ডান ফোর,
জর্ডান ফোর এই প্রিমিয়াম গ্রেডের কোয়ালিটি কোয়ালিটি দেখেন, মাত্র দুই হাজার টাকা।
এই যে দেখ, হুম,
এটাও পাবেন মাত্র দুই হাজার টাকা।
এগুলো দুই হাজার টাকা করে।
হ্যাঁ জি, এগুলো পাবেন মাত্র দুই হাজার টাকা। এটা পাবেন দুই হাজার টাকা।
অ্যাশ কালারটা
অ্যাশ কালারটা দুই হাজার টাকা, হোয়াইটটাও মাত্র দুই হাজার টাকা। Box, extra lace, certificate, everything সব কিছু। ব্যাগ শো আসে, জর্ডানের ব্যাগ শো আসে, ব্যাগ শো পাবেন।
প্রায় দুই হাজার টাকা। আচ্ছা,
মিলিটারি ব্ল্যাক মাত্র দুই হাজার টাকা।
মানে আপনারা যে প্রাইসে দিচ্ছেন এই প্রাইসে তো কেউ দিতে পারবে না।
না না, মার্কেট কেউ দিবে না, আমরা মূলত নিজের ইনপুট করি তো ওই কারণে আমরা দিচ্ছি। Jordan three one is to one মাত্র পঁচিশশো টাকা, one is to one মাত্র পঁচিশশো টাকা।
One is to one grade পঁচিশশো টাকা। আচ্ছা,
এটার হোয়াইট কালারটাও অ্যাভেলেবাল, মাত্র পঁচিশশো টাকা, মাত্র মাত্র পঁচিশশো টাকা।
এই জর্ডান থ্রি যারা বেস্ট প্রিমিয়াম চান আর কি, পঁচিশশো টাকা।
আগের ভিডিওতে এটা পঁচিশশো টাকা ছিল, এটা এটার উপরে ধামাকা অফার, এটা মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
এটা আজকে দুই হাজার টাকা।
এটা পাবেন মাত্র দুই হাজার টাকা, ব্ল্যাকটা মাত্র দুই হাজার টাকা।
জর্ডান থ্রি ব্ল্যাকটা যারা চান, হ্যাঁ, এখানে দুই হাজার টাকা। ওকে,
এটা পাবেন মাত্র দুই হাজার টাকা,
এই যে দেখেন জর্ডান ফোর দুই হাজার টাকা করে।
মাত্র দুই হাজার টাকা। এটা পাবেন দুই হাজার টাকা, এই যে দুই হাজার টাকা।
ওকে, এগুলো দুই হাজার টাকার ভিতরে।
এই দেখেন আরেকটা নতুন প্রোডাক্ট আসছে, এটা পাবেন মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ, সুন্দর ভাই, দুই হাজার টাকা।
কোয়ালিটি দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র দুই হাজার টাকা। আমাদের ওয়ান is to one গ্রেডের কিছু প্রোডাক্ট দেখাই, ঠিক আছে।
হুম হুম হুম
এই দেখেন সবচেয়ে জনপ্রিয় প্রোডাক্ট হচ্ছে এইটা, ঠিক আছে।
ভাই
অনেক অনেক ডিমান্ডেবল প্রোডাক্ট, এটার উপরে আমরা ধামাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
কালারটা সুন্দর তো।
এটা এটা সবাই চৌত্রিশশো পঁয়ত্রিশশো চৌত্রিশশো টাকা সেল করে, আমরা ধামাকা ডিসকাউন্ট আঠাশশো টাকা, মাত্র আঠাশশো টাকা, মাত্র আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা, এত সুন্দর টাকা আঠাইশশো টাকা। আচ্ছা,
লুইস বটনের, ঠিক আছে, এটা এতটা প্রিমিয়াম, ঠিক আছে, হাতে ধরলে বোঝা যায় এটার কোয়ালিটি কেমন, ঠিক আছে।
হাতে ধরলে বুঝবে।
এটাও আঠাশশো টাকা, মাত্র আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা।
এই মাস্টার কালারটাও এটাও পাবেন মাত্র আঠাশশো টাকা,
ভাই এই কালারটাও তো দারুণ, দেখেন আঠাইশশো টাকা।
মাত্র আঠাশশো টাকা, এটা আঠাশশো টাকা। দেখেন এই প্রোডাক্টটাও মাত্র আঠাশশো টাকা, ওয়ান is to one. যদি এটা ওএম কেউ প্রমাণ করতে পারে আমরা ব্যবসা ছেড়ে চলে যাব, মাত্র ব্যবসা ছেড়ে।
ব্যবসা ছেড়ে চলে যাবে।
আমরা original one is to one product sell করি।
হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে আঠাশশো টাকা ওয়ান is to ওয়ানটা।
ওকে,
এটাও জনপ্রিয় প্রোডাক্ট, এটা মাত্র আঠাশশো টাকা, মাত্র আঠাশশো টাকা ওয়ান is to one product.
আঠাইশশো টাকা।
এটাও পাবেন ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট, এটাও পাবেন আঠাশশো টাকা, মাত্র আঠাশশো টাকা।
ব্ল্যাক অ্যান্ড ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতরে আঠাইশশো টাকা।
জি, এটাও পাবেন ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট মাত্র আঠাশশো টাকা, সুইট লেদার মাত্র মাত্র আঠাশশো টাকা।
এগুলো আঠাইশশো করে। হ্যাঁ, লেদারটা দেখেন কত প্রিমিয়াম।
ফুজিল, ফুজিলের ওয়ান is to one, এটার ওএম আছে বাট আমরা ওএম সেল করি না, ওয়ান is to ওয়ানটা মাত্র আঠাশশো টাকা, মাত্র আঠাশশো টাকা।
নাইক ফসিল আছে আঠাইশশো টাকা।
এ দেখেন ওয়ান is to ওয়ানগুলোর এগুলো শিলি করা থাকবে, ঠিক আছে। আর এগুলো দেখেন পেডিং কত আর কত সফট, ঠিক আছে।
হুম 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 আচ্ছা, আঠাইশশো টাকা।
ডিউরে এটা পাবেন আঠাশশো টাকা। ডিউরের ব্ল্যাকটাও আছে, এটা পাবেন মাত্র আঠাশশো টাকা হলে আমাদের কাছে পেয়ে যাবেন।
এই যে দেখেন, হ্যাঁ কত কালার
জি, এটা পাবেন মাত্র আঠাশশো টাকা।
ভাই, এটাও তো নতুন কালার,
জি, নতুন নতুন আসছে, এটা পাবেন আঠাশশো টাকা, এটাও পাবেন আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা। এই যে এগুলো কিন্তু একদম সুপার প্রিমিয়াম হবে, হ্যাঁ, যার জন্য প্রাইস একটু বেশি, আঠাইশশো টাকা।
জি জি, আঠাইশশো টাকা।
আচ্ছা,
আপুদের জন্য একটা ছত্রিশ থেকে ছত্রিশ থেকে চল্লিশ সাইজ, ঠিক আছে, এটা ধামাকা ডিসকাউন্ট প্রাইস চৌত্রিশশো টাকা।
লেডিসদের জন্য। হুম হুম
ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট, লুইস বাটনের ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট চৌত্রিশশো টাকা।
চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকায়। আচ্ছা
আর এটা হচ্ছে চল্লিশ থেকে ছত্রিশ, চল্লিশ থেকে চৌচল্লিশ, এটা চল্লিশ থেকে চৌচল্লিশ ছেলেদের জন্য, যে অরিজিনাল বক্স সহকারে আসছে, এগুলা হবে মাত্র ছত্রিশশো টাকা।
আচ্ছা, এটার সাথে দেখলাম বক্সও পাওয়া যাবে। আচ্ছা,
এটা লুইস বাটনের, ঠিক আছে, এটা পাবেন মাত্র বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
এটা আবার বত্রিশশো টাকা। আচ্ছা, হ্যাঁ, এই ডিজাইনটাও তো দারুণ ভাই, আনকমন একটা ডিজাইন কিন্তু।
এটাও পাবেন বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা। জি ভাই, এটা ফেব্রিক্স করা, এটা মাত্র বত্রিশশো টাকা। এটাও পাবেন বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
এগুলো বত্রিশশো টাকা করে, সাথে কিন্তু দুই জোড়া laces free।
Lace free, certificate box, everything, bag, everything সব কিছুই আছে জুতার সাথে।
আচ্ছা
এটা পাবেন আঠাশশো টাকা মাত্র, মাত্র আঠাশশো টাকা, মাত্র আঠাশশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, এটা আবার দেখেন ফেব্রিকের ভিতরে, হ্যাঁ কালারগুলো কিন্তু দারুণ।
দারুণ। সুপ্রিম ওয়ান is to ওয়ানটা এটাও পাবেন আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা।
ব্ল্যাক পান্ডা ওয়ান is to one মাত্র আঠাশশো টাকা, আঠাশশো টাকা।
হুম, এগুলো আঠাইশশো টাকা। আচ্ছা
আরেকটা কালার দেখেন, জনপ্রিয় কালার, এটাও পাবেন মাত্র আঠাশশো টাকা।
ভাই, এটা তো দুই তিনটা সাইন।
জি, এটাও জনপ্রিয় প্রোডাক্ট, এটা পাবেন মাত্র আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা। আচ্ছা,
আমাদের কাছে রানিং কিছু ক্যাশ আছে, এগুলা প্রিমিয়াম গ্রেডের প্রোডাক্ট, ঠিক আছে, এগুলা জি জি এগুলার তিন হাজার টাকা করে ছিল, এবার ডিসকাউন্ট প্রাইস পঁচিশশো টাকা।
যেহেতু উইন্টার আসতেছে রানিং শু দরকার হবে। হ্যাঁ, কোয়ালিটি ভালো তো।
ওয়ান ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট, পেডিংগুলো দেখলে ওভারঅল দেখলে বুঝতে পারে, এই দেখেন নাইকটা খোদাই করা, ঠিক আছে, অরিজিনাল প্রোডাক্ট তো এটা নাইকের অরিজিনাল প্রোডাক্ট।
হ্যাঁ, যারা হচ্ছে মানে হুম,
আরেকটা কালার, এটা পাবেন পঁচিশশো টাকা।
এই যে এগুলো কি যারা হচ্ছে রানিং এর জন্য বেস্ট প্রিমিয়াম চান।
জি, জিম জিম টিম করার জন্য এগুলো নিয়ে পড়তে পারে, এগুলো অরিজিনাল নাইকের খোদাই করা।
আচ্ছা, এটাও চব্বিশশো টাকা।
এটা পাবেন চব্বিশশো টাকা, এটা চব্বিশশো টাকা।
ওকে,
এটার রূপে ধামাকে একটা ডিসকাউন্ট দিয়ে দেয়, এটা হবে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা।
এটা হচ্ছে চব্বিশশো টাকা। নিউ ব্যালেন্স রানিং শুজ মাত্র চব্বিশশো টাকা, চ্যালেঞ্জ প্রাইস, কেউ এই প্রাইসে দিতে পারবে না।
হ্যাঁ, নিউ ব্যালেন্সের রানিং শুজ, একদম চ্যালেঞ্জ প্রাইস। আচ্ছা, এগুলো চব্বিশশো টাকা।
এটা পাবেন চব্বিশশো টাকা।
হ্যাঁ, জুমেক্সের হাইসোলের ভিতরে এ সিক্স আছে
জুমেক্স, ঠিক আছে, হাই সোল্ডার এ সিক্সের এ সিক্সের এই দুইটা কালার আমাদের কাছে, এই ধামাকা ডিসকাউন্ট তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা।
তেইশশো করে। এই যে অ্যাশ কালার আছে,
অ্যাশ কালারটাও মাত্র তেইশশো টাকা।
এগুলো পাবেন তেইশশো টাকার ভিতরে।
এয়ারফোর্সের কিছু ওএম গ্রেডের প্রোডাক্ট আছে, এগুলো আমরা ফ্ল্যাট দুই হাজার টাকা, ফ্ল্যাট দুই হাজার টাকা।
এগুলো ফ্ল্যাট দুই হাজার টাকা করে।
এটা নিলেও দুই হাজার টাকা।
এই যে
কোয়ালিটি কিন্তু খারাপ না, পেডিংগুলো দেখতে পারেন, ফ্ল্যাট দুই হাজার টাকা। কতটা সৌন্দর্য প্রোডাক্ট।
দুই হাজার টাকা করে। আচ্ছা,
এই দেখেন ডিউরের ওইটা ছিল ইয়া, এটা হচ্ছে ওয়ান is to one.
মানে ডিওরের দুই তিনটা quality ভাইদের কাছে আছে দেখেন।
G জি, কোয়ালিটি শেষ নাই, আমাদের এই বিগ কোয়ান্টিটির প্রোডাক্ট রয়ে গেছে দেখে এটা ধামাকা দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
হুম, দুই হাজার টাকা। আচ্ছা,
মেটালের এই দেখেন কোয়ালিটি দেখেন, এটাও কিন্তু আমরা মাত্র দুই হাজার টাকার অফারে দিয়ে দিয়েছি, মাত্র দুই হাজার টাকা।
হুম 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 এটাও দুই হাজার টাকা নিতে পারবে। আচ্ছা, ব্যাড বানি,
এ দেখেন এটা জনপ্রিয় প্রোডাক্ট ব্যাগ বানিয়ে, এটা পঁচিশশো তিন হাজার টাকার কেউ সেল করে না, আমরা মাত্র দুই হাজার টাকায় দিয়ে দিচ্ছি, মাত্র দুই হাজার টাকা।
মানে এই প্রোডাক্ট এই প্রাইসে বিশ্বাস করা যায়?
এয়ার অফ গডের এই কালারটা আছে, এই কালারটা মাত্র চব্বিশশো টাকা, একটাই কালার চব্বিশশো টাকা।
ফেয়ার অফ গড, একটাই কালার হবে ভাই। এটা
এডিডাসের এই জনপ্রিয় প্রোডাক্টটা মাত্র চব্বিশশো টাকা, এটাও পাবেন মাত্র চব্বিশশো টাকা। আরেকটা কালার চব্বিশশো টাকা।
এগুলো চব্বিশশো করে ভাই, কমফোর্টেবল হবে তো?
জি জি, পেডিংগুলো অনেক সফট হয়, ঠিক আছে, পেডিংগুলো অনেক সফট হয়, পইরা অনেক মজা পাওয়া যায়।
হুম,
এটাও পাবেন মাত্র চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
একটা কালার আছে, এটাও থাকবে চব্বিশশো টাকা।
এটা পাবেন মাত্র চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
এগুলো থাকবে চব্বিশশো টাকা করে।
এই ছিল আমাদের এবারের ভিডিওতে প্রোডাক্ট।
আচ্ছা, তাহলে একটু ডেলিভারি প্রসেসটা বলে দেন, যারা আজকের ভিডিও দেখে আপনাদের প্রোডাক্টগুলো ডেলিভারি নিতে চায় কীভাবে নিতে পারবে?
স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করবে, আর ঢাকার ভিতরে আশি টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবে।
আগে তো ডেলিভারি চার্জ আগে তো ডেলিভারি চার্জ অগ্রিম নিতেন না ভাইয়া।
না না, আগে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ছিল, বাট কিছু কাস্টমার অর্ডার করে রাইডারের বারবার ফোন দেয়, ফোন রিসিভ করে না, ঠিক আছে। এই সমস্যার কারণে রাইডার রিকোয়েস্ট করতেছে জানি ভাইয়া ডেলিভারি চার্জটা অ্যাটলিস্ট অ্যাডভান্স নেন, তাহলে এমন করবেন, ওই কারণে আমরা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিচ্ছি।
আচ্ছা, কারণ অনেকে দেখা গেছে মানে ডেলিভারি চার্জ অ্যাডভান্স না দিলে দেখা গেছে প্রোডাক্ট যাওয়ার পরে কল ধরে না, সেক্ষেত্রে একটা হ্যারাসমেন্ট হয়ে যায়।
হ্যাঁ, প্রোডাক্ট যাওয়ার পরে রাইডার ফোন নিয়ে ধরে না, রাইডার বিরক্ত হয়ে দিনের পর দিন ঘুরায়, তো ওই কারণে আমরা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা ডেলিভারি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপে।
নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করেন।